আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচটা কি খেলে ফেলেছেন সাকিব? চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সাকিবের খেলা চালিয়ে যাওয়ার ইচ্ছা থাকলেও সে সুযোগ কি পাবেন তিনি? জানা গেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে থাকছেন না সাকিব। বিসিবির নির্দেশনা মেনেই নাকি সাকিবকে ছাড়াই দল জমা দিয়েছে নির্বাচক প্যানেল। টেস্ট আর টি টোয়েন্টিকে বিদায় জানিয়ে দিয়েছেন দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। শেষ টেস্টটা খেলতে চেয়েছিলেন ঘরের মাঠে। পরিবর্তিত পরিস্থিতিতে নিরাপত্তা ইস্যুতে পূরণ হয়নি সেই ইচ্ছা। সাকিব চেয়েছিলেন আগামী বছর হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবেন ওয়ানডে ফরম্যাটে। আদৌ কি সে সুযোগ পাবেন তিনি? চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টাইগারদের একমাত্র ওয়ানডে সিরিজ ক্যারিবীয়দের মাটিতে। জানা গেছে সেই সিরিজের জন্য সাকিবকে ছাড়াই দল ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সূত্রের খবর, তাকে ছাড়াই নির্বাচকেরা এরই মধ্যে জমা দিয়েছে দল।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
বিভিন্ন গণমাধ্যমের খবর, জাতীয় দলে ফিরতে বিসিবিকে নাকি বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছেন সাকিব, যার মধ্যে রয়েছে দেশে খেলার স্বাধীনতা, দেশে আসা ও যখন চাইবেন তখনই দেশ ত্যাগের নিশ্চয়তা। এছাড়াও জব্দকৃত ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করতে বিসিবির সহায়তাও চেয়েছেন তিনি। অবশ্য এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়া হয়নি বোর্ডের পক্ষ থেকে। বিসিবি সূত্রের খবর, মাঠের ক্রিকেটে সাকিবের পারফরমেন্স নয়, বরং বর্তমানে সাকিবের মানসিক অবস্থার কথা বিবেচনা করেই নাকি তাকে ছাড়াই দল গোছানোর পরামর্শ দেওয়া হয়েছে নির্বাচক প্যানেলকে। আর তা মেনেই সাকিবকে ছাড়া দল সাজিয়েছে গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল। তাই প্রশ্ন উঠছে, এই সিরিজ মিস করা সাকিব আদৌ কি সুযোগ পাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে? আর না পেলে কি এরই মধ্যে শেষ হয়ে গেছে দেশের সেরা অলরাউন্ডারের আন্তর্জাতিক career? Tauhidul Islam, D B C news desk.